আপনারা দেখতে পেলেন তো, আমাদের পূর্ব লক্ষ্মীবিল এলাকায় আমাদেরই কার্যকর্তা মাধব দত্তদের বাড়িতে অগ্নিকাণ্ড ঘটে। তো মোটামুটি ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। ওনাদের রাবারের একটা ঘরও আছে, এই ঘরে অগ্নিকাণ্ড হয়।
আগুন মানে কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
এখন তো ইনিশিয়াল বলা যাচ্ছে না, ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে। তো তৎক্ষণাৎ ফায়ার সার্ভিস এবং বিশালগড় থানার পুলিশ এবং লোকাল যারা আছে সবাই মিলে আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতি অনেকটাই হয়েছে, বাকিটা দেখা যাবে পরবর্তী সকালে কি
কিসের থেকে এই আগুনের মানে
এটা মনে হয় শর্ট সার্কিট থেকে হয়েছে।
হ্যাঁ, আমাদের বিশালগড় ফায়ার স্টেশনে একটা খবর আছে যে কর্মকার টিলাতে একটা ফায়ার কল হয়েছে। তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে এখানে আসি। আসার পরে দেখলাম যে মাধব দত্ত, ওনার বাড়িতে একটা রাবার আছিল ঘরের মধ্যে, ওই ঘরে আগুন জ্বলছে এবং আমরা এসে সঙ্গে সঙ্গে কাজ আরম্ভ করছি, কাজ করে আগুন আয়ত্তে আনছি।
কয়টা ঘর পুড়া গেছে?
একটা ঘরই পুড়া গেছে, এটার পাশাপাশি সঙ্গে আরেকটা ঘর আছিল, এটা বাজছে, তারপরে এটার মধ্যে একটু হিট লাগছে।
কিসের থেকে এই আগুনের সূত্রপাত?
এটা তারা যে কইছে যে এখান থেকে electric short circuit থেকে নাকি আগুনটা হয়েছে।
মানে কি পুড়া গেছে কি?
এখানে ঘরের মধ্যে কিছু লাকড়ি আছিল এবং রাবার কিছু আছিল।
কিছু কি বাঁচানো গেছে না?
না, না, রাবার পুরাই ড্যামেজ হয়ে গেছে।
এখন কি আগুন নিয়ন্ত্রণে আছে?
হ্যাঁ, আমরা এখন নিয়ন্ত্রণে আছি।